হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাদের নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে নান আদার দেন, তোমরা সবাই জানো এই যে এখন রিসেন্ট যে হট কন্টেন্ট ওয়াইটিতে চলছে, দজ্জাল শাশুড়ি বনাম দজ্জাল ননদ বনাম দজ্জাল ছেলের বউ, এই যে তিনজনের একটা চলছে কন্টেন্ট, ট্রিপল কন্টেন্ট একটা চলছে, মা মেয়ে এবং ছেলের বউকে নিয়ে একটা ট্রিপল কন্টেন্ট চলছে, সেইটাকে নিয়ে আজকে কথা বলতে এসছি। তো আজকে সকালবেলায় আমরা কি ভিডিও দেখতে পেলাম? কালকে আমি ভিডিও দেইনি কারণ শরীর প্রচণ্ড প্রচণ্ড খারাপ আমার, আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছি, যেই কারণের জন্য কালকে ক্যামেরা খোলার মতন আমার পরিস্থিতি ছিল না। আজকে ভিডিও দিতে বসলাম এবং তবে ভিডিও সবারই দেখেছি, ভিডিও সবার দেখেছি বলতে আর রাত্রের দিকে কিছু ভিডিও দেখেছি, সারাদিন আমি মোবাইলের সঙ্গে আমার কোনো যোগসাযোগ ছিল না। তো এখন যেটা ব্যাপার হয়েছে, সকাল সকাল সকালবেলায় আমাদের যে বড় চ্যানেলের যিনি ওনার রয়েছেন তিনি একটা ভিডিও দিলেন কি না তার রান্নাঘর, তার তৈরি করা যে ওপরে রান্নাঘরটা রয়েছে, যেটা সে ভিডিও করবে বলে আর কি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছিল, সেই রান্নাঘরটার একেবারে জাবর জং করে যাচ্ছে তাই অবস্থা। সেখানে রান্না করছে, খা মানে রান্না টান্না করে ভাতের হাঁড়ির আর কি ফ্যান ট্যান ফেলে ভাত মানে হাঁড়ি এঁটো বাসন টাসন ফেলে রেখে তারা চলে যাচ্ছে, ওই রান্নাঘরেই রান্না করছে। অথচ না তো রান্নাঘর পরিষ্কার করছে, না তো বাসন কোসন মাজছে, না তো কিছু করছে, অথচ তার পয়সায় আনা চাল দিয়ে তারা রান্না করছে, তারা তার পয়সায় যাবতীয় এই যে তৈরি করা রান্নাঘরটা সেটাও তার পয়সায় তৈরি করা, সেই রান্নাঘরের মধ্যে এসে তারা রান্না করছে। কিন্তু তারা কোনো রকম কোনো রকম ভাবে তারা কি করছে, তারা বাসনও ধুচ্ছে না, তারা ওখানে রান্না করে রান্নাঘর পুরো নোংরা টোংরা করে মানে একদম রেখে যাচ্ছে। তার বক্তব্য যে তার আগের দিন আমরা শুনেছিলাম যে যে এই যে ননদের মেয়ে, যেই মেয়েটিকে আর কি এই বড় চ্যানেলের ওনাররা তাদের বাড়িতে রেখেছিল তাদের মেয়ের মতন করে, এবং তাকে পড়াশোনার সমস্ত দায়িত্ব তারা নিয়েছিল, বহন করছিল। শাশুড়ি মায়ের কথা হচ্ছে এই মেয়েটি মানে এই বড় চ্যানেলের যিনি ওনার রয়েছেন তিনি ইচ্ছাকৃত এই মেয়েটিকে লকডাউনের সময় তার মা বাবার কাছ থেকে নিয়ে এসেছিল। আর এই ওনারের বক্তব্য হচ্ছে আমরা আনিনি, শাশুড়ি মা নিয়ে এসেছিল, হয়তো এটাই প্ল্যানিং প্লটিং ছিল, আগে মেয়ে ঢুকবে তারপরে গিয়ে পরে মা আসবে এবং আস্তে আস্তে হয়তো পরবর্তীকালে স্বামীও আসবে এই সম্পত্তির ভাগ চাওয়ার জন্য। আমরা কি শুনলাম যে আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটার মধ্যে থাম্বনেল কি ছিল, নাক মুখ ফাটিয়ে রক্ত বের করে দেওয়ার পরে এই ধরনের একটা মানে থাম্বনেল দেওয়া হয়েছে যে তারপরে তারপরে এই হিংস্রতা আমার মানে ওর ওপরে আর কি কেন।
তার বক্তব্য যে এই মেয়েটির কিন্তু দুজনের তরফ থেকেই একই বক্তব্য শোনা যাচ্ছে, যে মা এবং শাশুড়ি এবং বৌমা একই বক্তব্য পেশ করছে, মেয়েটার ওপরে শ্বশুর বাড়িতে নির্যাতন হয়। তার মানে এই যে গোল্ড পাগলি, এ কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, এবং আজকের থেকে না, বিগত ষোলো সতেরো বছর থেকে কিন্তু এই মেয়েটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। এরও আগে বহুবার এমন হয়েছে, একে মেরে কোমর টোমর একেবারে মানে কোমর ভেঙে দেওয়ার মতন পরিস্থিতি করা হয়েছে, তখনও মা বাবা দৌড়ে গেছে। এমনও হয়েছে নাক মুখ, আজকে বৌদির মানে ভিডিও থেকে শোনা গেল নাক মুখ মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে, তখন কিন্তু শ্বশুর শাশুড়ি দৌড়ে গেছে। কিন্তু আজকে আমার বক্তব্য, দীর্ঘ একটা মেয়েকে চোদ্দ বছর, দেখুন একটা মেয়েকে চোদ্দ বছর বয়সে তার মা বাবা তার দায়িত্ব থেকে হাত ঝেড়ে ফেলার জন্য সেই মেয়েটিকে কি করলো, একটা ছেলের কাছে বিয়ে দিল। ভালো কথা, বিয়ে দিল, সেখানে ছেলে কি দেখার প্রয়োজন তাদের নেই, হ্যাঁ বয়সের ডিস্টেন্স সেটাও দেখার প্রয়োজন নেই। মেয়েটিকে মানে ঘাড়ের থেকে নামানো দরকার ছিল, কারণ তারা এতগুলো ছেলে মেয়ের মানে খাওয়ার ভরণ পোষণের দায়িত্ব তারা পালন করতে পারছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটিকে কি করলো, চোদ্দ বছর বয়সে মেয়েটিকে বিয়ে দিয়ে দিল। চোদ্দ বছর বয়সে মেয়েটিকে বিয়ে দেওয়ার পরে সেই মেয়েটি শ্বশুর বাড়িতে গিয়ে স্বামীর অত্যাচারের শিকার। দীর্ঘদিন তেরো চোদ্দ বছর নয়, ষোলো সতেরো বছর থেকে মেয়েটি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। বাবা মা ভাই, এতগুলো ভাই বোন থাকা সত্ত্বেও তারা গিয়ে সেই মেয়েটির পাশে দাঁড়িয়ে সেই মেয়েটিকে উদ্ধার করে সেই মেয়েটিকে সঠিকভাবে একটা সুস্থ জীবন দেওয়ার প্রয়োজন তারা মনে করেনি। অথচ দেখুন এই ভাই ভাইয়ের বউ নিজেদের সম্মান বাঁচানোর জন্য এতটাই মরিয়া যে সামান্য একটা content creator content করেছে, সেই কারণের জন্য তাকে টেনে নিয়ে সুপ্রিম কোর্ট চলে গেছে, তাকে শাস্তি দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেছে। অথচ তার বাড়ির দিদি যে দীর্ঘদিন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, যাকে কখনো মেরে নাক মুখ ফাটিয়ে দেওয়া হয়, যখনও হাত পা মানে মেরে একেবারে হাত পা রক্তাক্ত করে দেওয়া হয়, তারপরেও তারা সেই জামাইয়ের নামে আজ অবধি একটা ডোমেস্টিক ভায়োলেন্সের কোনো রকম মানে থানায় গিয়ে একটা ডায়েরি করার প্রয়োজন বোধ করেনি। আজকে এটাও হতে পারে যে এই জামাই মেয়ের ওপরে টর্চার করে মেয়েকে ওইখান থেকে পাঠিয়েছে, প্ল্যানিং প্লটিং করে তুমি যাও বাপের বাড়িতে গিয়ে তুমি জায়গা আদায় করবে, তুমি ওইখানকার ভাগ নেবে, তবেই গিয়ে তুমি আমার আমার বাড়িতে ঢুকতে পারবে, হতেই তো পারে। কারণ এই ধরনের পুরুষ মানুষরা নোংরা থেকে নোংরা কাজ চরম লেভেলে নেমে করতে পারে। ইভেন আমি যেটা শুনলাম যে তার মেয়ের যে দায়িত্ব সেটা পর্যন্ত এই ভদ্রলোক কোনো রকমভাবে মেয়ের দায়িত্ব পর্যন্ত পালন করে না। মেয়ে যে এই বাড়িতে মামা বাড়িতে রয়েছে সেই কারণের জন্য মেয়েকে সামান্য খরচা বাবদও সে কোনো কিছু দেয় না। তাহলে সেখানে তারা কেন এই পুরুষটির নামে এখনো পর্যন্ত থানায় গিয়ে কোনো রকম কোনো রকম অভিযোগ দায়ের করছে না? উপরন্তু এই মেয়েটি এই মেয়েটি আজকে নিরুপায় হয়ে শ্বশুর বাড়ির থেকে মার লাথি ঝাঁটা খেয়ে আজকে সে তার মায়ের বাড়িতে এসে উঠেছে। তার বক্তব্য, আমি নিজে বিয়ে করিনি, তোমরা আমাকে বিয়ে দিয়েছিলে এবং তোমরা বলেছিলে যে আমার যদি শ্বশুর বাড়িতে কোনো সমস্যা হয় আমরা আছি, আমরা দেখবো। এবার আমরার মধ্যে কে? বাবা এবং মা। বাবা নেই, যথারীতি মায়ের ঘাড়ে এসে উঠেছে। এবার মেয়েটিরও বোঝা উচিত যে মায়ের ঘাড়ে এসে উঠলে হবে না, কারণ মা অসহায়। মা কার ওপরে খায়? মা খায় আমার বৌদির ওপরে। যেই বৌদির ওপরে আমার মেয়ের দায়িত্ব, তার অসুস্থ স্বামীর দায়িত্ব, প্লাস আমার মায়ের দায়িত্ব, পুরো সংসারটা চালায় আমার বৌদি। সেখানে এসে আমি কখনোই জুলুমবাজি করতে পারি না। আমাকে থাকতে দিতে হবে, আমি থাকবো, খাবো, কোথায় যাব? আমি এখানেই থাকবো, এখানেই খাবো, আমি কোথায় যাব? আর বৌদি বৌদি কি বলছে? তার মানে ও এখানে থাকবে, খাবে, হাঁকবে। তার মানে ও এখানে থাকবে, খাবে, হাঁকবে। আর ননদের কথা হচ্ছে, যদি আমাকে থাকতে না দেওয়া হয় আমি সমস্ত কিছু জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, আমি এখানেই থাকবো। পুরো পরিস্থিতিটা ওভারঅল দেখে প্রত্যেকটা মানুষ বলছে যে এটা একটা কি বলবো, একটা প্ল্যানিং প্লটিং করে একটা নাটক চলছে। আজকের ভিডিওতে বড় ওনার, ওনারের বড় চ্যানেলের যে ওনার যিনি বসেছেন আর কি, তাকে বারবার বলা হচ্ছে আইব্রোটা কিন্তু তোমার এত মানসিক অশান্তির মধ্যেও আইব্রোটা কিন্তু তুমি খুব সঠিকভাবে করেছো, সুন্দরভাবে আইব্রোটা করা হয়েছে। কি বোঝাতে চাইছে তারা? যে নাটকটা নাটকটা যেরকম ভাবে জমানোর চেষ্টা করছো ঠিক সেইভাবে জমছে না, মানুষ কিন্তু ধরে ফেলছে নাটক হচ্ছে। এই নাটকে একদম একদম সুন্দরভাবে এই নাটকটা মঞ্চস্থ করেছেন কিন্তু একমাত্র শাশুড়ি মা, যাকে দেখে কিন্তু ন্যাচারাল মনে হয়েছে, একবারের জন্য মনে হয়নি তিনি অভিনয় করছেন। তার ওই কালো পোদের হাঁড়ি একেবারে ওই বিছনার মধ্যে দাঁড়াম করে ফেলে দেওয়া, চাল শুদ্ধ যে নে লাগবো না আমার খাইতে বললা যে চইলা যাওয়া, এই যে জিনিসগুলো তিনি কিন্তু সুন্দর করে একেবারে হ্যাঁ তাকে মানে ফুটিয়ে তুলেছেন। তার পরিস্থিতিটা দেখে, তার মানে নাটকের যে ভূমিকাটা সেটা দেখে কিন্তু নাটক মনে হচ্ছে না। বাদ বাকি ননদ এবং বৌদি দুজনেই কিন্তু ছেড়াচ্ছে। ননদ তো পুরো ছেড়িয়ে একেবারে ভরিয়ে দিয়েছে, আর মানে এই বৌদি বৌদি সাজগোজের জন্য বৌদি ধরা পড়ে যাচ্ছে। আগের দিন সে কি জানি বলে ঘর ভাড়া খুঁজতে গেল লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে, যেটা দেখে মানুষ বলল। এবার পাশের বাড়ির লোকও একটা সুন্দর ভূমিকা পালন করছে, তারা বলছেন যে তাদের মধ্যে ঝগড়া অশান্তি, অথচ পাশের বাড়ির লোক কোনো কিছু টেরই পাচ্ছে না, টেরই পাচ্ছে না। তাদের বাড়ি থেকে হাসি ঠাট্টার আওয়াজ শোনা যাচ্ছে এবং এটাও শোনা যাচ্ছে যে ওই মানে শাশুড়ি মানে ছেলের বউ আর কি বাচ্চাটাকে, তাদের বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসছে এবং শাশুড়ি মা নাকি স্কুল থেকে নিয়ে আসছে। তো এই ধরনের ঘটনা কিন্তু সামনে আসছে, যেটা দেখে ভীষণভাবে প্রমাণ হয়ে যাচ্ছে যে এটা পুরোদমে একটা নাটক চলছে। এবার এই নাটকটা মঞ্চস্থ করতে করতে তাদের কিন্তু ভিউয়ার্সরা আজকের ডেটে কিন্তু পুরোদমে বুঝে যাচ্ছে যে এরা নাটক করছে। এবং যেই লেভেলে প্রথম দিন, সেকেন্ড দিন, থার্ড দিনে আমরা যখন প্রত্যেকটা লোক বলা শুরু করলো যে কেন এই মানে চ্যানেলের ওনার যে তিনি কেন আসছে না, কেন সামনে এসে বলছে না, কেন তিনি মুখ খুলছে না, যখন বলল এবং তিনি এসে মুখ খুললেন এবং তিনি বউয়ের পক্ষ নিলেন এবং সেখানে বচসা চরম লেভেলে গেল। মা মানে কালো পোদের হাড়ি একেবারে ওর নাম কি বলে বিছনার মধ্যে দাঁড়াম করে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল, লাগবো না তোগো চাল কয়া, চলে গেল। বোন এসে বলল তুই কি চাইছিস, আমি থাকবো না থাকবো না। সেখানে কি বলল এই ওনার বলল তুই যদি থাকিস তাহলে আমি এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। হ্যাঁ, এই রকম বক্তব্য। এবং সেই দিনকে কিন্তু পুরো ভিডিওটাতে দুশো কে দুশো কে ক্রস করেছে ভিউজ। তার মানে ভাবুন, আজকে মানুষ কিন্তু ভদ্র সভ্য রুচিশীল ভিডিও দিলে সেই ভিডিও দেখতে চায় না, সেই ভিডিওতে গিয়ে ভিউজ দেয় না। এটা বাস্তব সত্যি কথা। আমরা বহুবার বহু ভিডিওতে বলি, আমরা এই যে যারা দেখবেন ভিডিও টু ভিডিও করি, যারা ভেতর থেকে খবর নিয়ে আসতে পারি না, যারা কোনো কন্টেন্ট কন্টেন্ট ওয়াইজ মানে জাস্ট কোনো কন্টেন্ট নিয়ে কাজ করছে, সেই কন্টেন্ট ভিডিওতে যা দেখাচ্ছে সেটা নিয়ে ভিডিও করি, না কোনো কল রেকর্ডিং, না ভেতরের কোনো খবর নিয়ে ভিডিও করি, দেখবেন তাদের ভিউজ কিন্তু একদম তলানিতে, তাদের ভিউজ তলানিতে। অথচ মানে ক্যামেরা খুলে আং বাং চাং বকে যাচ্ছে, শুধু কিছু কল রেকর্ডিং আর ফালতু কিছু কথোপকথন বলে পুরো একটা ভিডিও পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিটের করছে, সেখানে ভিউজ দেখুন গিয়ে ভিউজের পর ভিউজ তারা কামাচ্ছে। অথচ যারা যোগ্য content creator, যোগ্য সমালোচক, তারা কিন্তু সেইভাবে ভিউজ পাচ্ছে না। কারণ কি? তারা ভেতরের খবর বলতে পারছে না। এইবার এই যে পুরো ঘটনাটা ঘটছে, এই ঘটনাটার মধ্যে দুজন ক্রিয়েটার যারা এই বড় চ্যানেলের হয়ে দীর্ঘদিন দালালি খেটেছে, তাদের কিন্তু গাত্রদাহ শুরু হয়েছে। তার মধ্যে বেশি গাত্রদাহ, বেশি চুলকানি যার সুতপাকে নিয়ে একদম সুতপাকে সহ্য করতে পারে না, সেই মহিলা, সেই আতবুড়ি নচ্ছাড়ের চুলকানি সব থেকে বেশি শুরু হয়েছে। সে হচ্ছে কে না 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 দেন আমাদের তেষট্টি, সে হচ্ছে না না দেন আমাদের তেষট্টি, আর এইদিকে হচ্ছে আমাদের ঝিম্পা সুন্দরী।
এই দুজনের গাত্রদাহ শুরু হয়েছে। এবার ঝিম্পার রিসেন্ট গাত্রদাহটা একটু কম, কারণ সুতপার সঙ্গে তার একটা সখ্যতা বজায় রয়েছে এবং সেই কারণের জন্য সে পোলাইটলি ডিসেন্ট ওয়েতে সুতপাকে কয়েকটা কথা বলেছে। কিন্তু তেষট্টির চুলকানি সেই লেভেলে, সে একেবারে মানে আইনি পরিভাষায় কি কি সুতপার উপরে স্টেপ নেওয়া হয়েছে, সুতপার কি কি হতে পারে, কোথায় কোথায় ইনজাংশন জারি করা হয়েছে, কটা ভিডিও টেক ডাউন করা হয়েছে। ভাই কটা ভিডিও সুতপার টেক ডাউন হয়েছে মানুষের মুখস্থ হয়ে গেছে, মানুষের ওয়াইটিতে মানুষের মুখস্থ হয়ে গেছে সুতপার নামে কটা ভিডিও টেক ডাউন করা হয়েছে সুতপার, সবার মুখস্থ হয়ে গেছে। প্রতিদিন তোকে পুরনো কাসুন্দি ঘেটে খেতে হয়, তোর এই রকম দুর্দশা। সেখানে তোর বক্তব্য কি? সুতপার নামে ইনজাংশন জারি করা হয়েছে এবং সুতপা এই বড় চ্যানেলের ওনারদের নিয়ে না কোনো টিপ্পনি করতে পারবে, না কোনো খোঁচা দিয়ে কথা বলতে পারবে, না তাদের নিয়ে কোনো রকমের মন্তব্য করতে পারবে। এবার রিসেন্ট যে ভিডিওগুলো হচ্ছে, যেই কন্টেন্টগুলো এই বড় চ্যানেল দিচ্ছে, খাবে হাঁকবে থাকবে, হ্যাঁ এখানে খাবে হাঁকবে থাকবে, সেইখানের থেকে যদি সুতপা কোনো ভিডিওর মধ্যে হাঁকবে কথাটা ইউজ করে, হাঁকবে কথাটা ইউজ করে থাম্বনেলে, তার মানে এই ওনাদেরকে খোঁচা দিচ্ছে তোর বক্তব্য অনুযায়ী। জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো, সুতপা তার ভিডিওতে জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো কথাটা ব্যবহার করে তার বরকে নিয়ে একটা মানে হাসিমূলক হাসির ছলনায় একটা ভিডিও করলো, তার মানে তুই ধরে নিচ্ছিস এই বড় চ্যানেলের ওনাদেরকে খোঁচা মারছে। ভাই সেটা তোর সমস্যা। এই বড় চ্যানেলকে যারা ভালোবাসে, যারা সুতপাকে সহ্য করতে পারে না, সেটা তাদের সমস্যা, সুতপার সমস্যা নয়। সুতপা কোনো ভিডিওর মধ্যে না তো এই বড় চ্যানেলের নাম করেছে, না তাদের নিয়ে কোনো মন্তব্য করেছে, না তাদের নিয়ে কোনো উক্তি করেছে। তাহলে তুই কেন ধরে নিচ্ছিস যে এই বড় চ্যানেলকে খোঁচা দেওয়া কথাবার্তা সুতপা বলছে? এবং প্রত্যেক দিন ডে বাই ডে তুই সুতপাকে ভয় দেখানোর জন্য হুমকি চমকি দিয়ে এক একটা ভিডিও করছিস আর বলছিস আর বলছিস যে তোর এই ভিডিওটা কিন্তু জায়গা মতন চলে গেছে, তোর এই ভিডিওটা কিন্তু জায়গা মতন চলে গেছে। তোর কি মনে হয়, তোর কি মনে হয় যে সুতপা ননখুকি, সুতপা ননখুকি, যার নামে একটা সুপ্রিম কোর্টে কেস চলছে, যার লয়াররা সেই কেসটা ওখানে লড়ছে, তার লয়ারদের কোনো বোধ নেই। তার ক্লায়েন্ট কি ভিডিও ওয়াইটির মার্কেটে ছাড়ছে, সেই ভিডিওটা ছাড়লে তার ক্লায়েন্টের কোনো ক্ষতি হবে না হবে না, তারা দেখছে না।
তার লিগাল টিম দেখছে না, সুতপার লিগাল টিম কিচ্ছু দেখছে না, সুতপা লিগাল টিমের সঙ্গে কোনো কিছু আলোচনা করছে না, না আলোচনা করেই এখানে নাচতে নাচতে কন্টেন্ট করতে বসে যাচ্ছে। ভাই, কেউ যদি কারো ভিডিওর মধ্যে কোনো শব্দ ব্যবহার করে, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, খাবো, থাকবো, হাঁকবো, এইসব কথাগুলো ব্যবহার করে এবং সুতপা যদি সেই ভাষাটাই তার থাম্বনেলে ইউজ করে, তার মানে তাকে খোঁচা দিচ্ছে। তোকে প্রমাণ কর। যারা যারা বলছিস যে সুতপা এই চ্যানেলের ওনারদেরকে খোঁচা দিয়ে কথা বলছে তোর বক্তব্য অনুযায়ী, সেটা প্রমাণ কর। তুই মুখে বললেই তো হবে না, তুই কি বুঝতে পারছিস সেটা তোর সমস্যা, সেটা সুতপার সমস্যা নয়। তোকে প্রমাণ করতে হবে যে সুতপা এই কথাটা বলেছে, এই ওনারদেরকেই বলেছে। তুই কি দেখে বুঝলি যে এই ওনারদেরকে বলেছে? প্রত্যেকটা ভিডিও সুতপা ডুয়েল মিনিং এ করেছে, ও করেনি, ও ওর মতন করেছে। ভিউয়ার্সরা ডুয়েল মিনিং ধরেছে, সেটা ভিউয়ার্সদের সমস্যা, সেটা ওর সমস্যা নয়। তুই ডুয়েল মিনিং ধরেছিস, তোর সমস্যা, সেটা সুতপার সমস্যা নয়। সুতপা ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিডিও করেছে, যেখানে সুতপা কিছু কিছু জিনিস ব্যঙ্গাত্মক ওয়েতে পরিবেশন করেছে এবং সুতপা বর্তমানে যেই ভিডিওগুলো করে, হাসি মজা গান দিয়ে তার ভিডিওগুলো করে, সেখানে কারো গাত্রদাহ হওয়ার কারণ নয়, নেই। কিন্তু তোর গাত্রদাহ দেখ, সেই তোর চুলকানি চুলকানির জায়গায় রয়েছে, যেই চুলকানি তোর আজ অবধি মেটেনি, আজ অবধি মেটেনি। সেই সুতপা দুটো তোর চ্যানেলে দুটো স্ট্রাইক দেওয়া, তোর চ্যানেলে দুটো স্ট্রাইক দেওয়ার গাত্রদাহ আজ অবধি তুই এইভাবে মেটাচ্ছিস, অথচ তুই তুই সুতপার থেকে আশা করিস, যারা সুতপার চরম থেকে চরম ক্ষতি করে সুতপার পেছনে এত বড় একটা আইনের হুড়কো ঢুকিয়ে দাঁড় করিয়ে রেখেছে, সুতপা তাদের সঙ্গে তাদের নিয়ে মানে কিছু কোনো বক্তব্য সুতপা পেশ করে না, সুতপা পেশ করে না, সুতপা কোনো ভিডিওতে তাদের নামও বলে না, তাদের কথাও বলে না, তাদের নিয়ে কিচ্ছু বলে না। কিন্তু তারপরেও তোকে খুঁচিয়ে ঘা করতে হবে, তোকে ভিউয়ারদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে বোঝাতে হবে এটা সুতপা কিন্তু এদেরকেই বলেছে, এটা সুতপা কিন্তু এদেরকেই বলেছে। তা তোর সমস্যা ভাই, তোর সমস্যা, তুই কিভাবে চুলকাবি, চুলকানো তোর কাজ, তুই কিভাবে চুলকাবি সেটা তোর ব্যাপার। সেই জন্য সুতপাকে দায়ী করে মরছিস কেন? সুতপা যথেষ্ট ডিসেন্ট ওয়েতে বর্তমানে কি করছে, ভিডিও করছে। আরো একটা জিনিস দেখলাম, তোর comment বক্সে গিয়ে বলছে কারো কারো বক্তব্য যে ও যেন এই বড় চ্যানেলের ওনাদেরকে নিয়ে কোনো রকম ভিডিও না করে, ও যেন কোনো কন্টেন্ট করতে না পারে, হ্যাঁ ওকে সেইভাবে সেইভাবে ব্যবস্থা নিতে বলো। কে ভাই এরা, কে এরা কে? হ্যাঁ আমি তোর কাছে জানতে চাই, তোর এই ভিউয়ার্সরা কে?
তাদের তাদের বাবার সম্পত্তি ওয়াইটি, ওয়াইটি কি তাদের বাবার সম্পত্তি? সুতপা কাকে নিয়ে কন্টেন্ট করবে, সুতপা তার থাম্বনেলে কি সাটাবে, সুতপা কন্টেন্ট করতে গিয়ে থাম্বনেল টাইটেল কি দেবে তোরা ঠিক করে দিবি, তোরা ঠিক করে দিবি। হ্যাঁ, ওইদিকে এপিদি ভাই তার মানে চ্যানেলে সেই বড় চ্যানেলকে নিয়ে কন্টেন্ট করছে, সেই কন্টেন্ট তোদের ভালো লাগছে না, তোকে এসে comment বক্সে কেউ লিখছে এদেরকে কিছু বলো। কেন ভাই, তুই কোন মাতব্বর, তুই কোন মাতব্বর? বড় চ্যানেলের দালাল ছাড়া তো তুই কিছু না। তো দালালি করছিস, বড় চ্যানেলের দালালি করছিস, দালালি কর না। হ্যাঁ, দালালি করছিস, দালালি কর, অন্যের ওপরে মাতব্বরি ফলাতে যাবি না, একদম একদম মাতব্বরি ফলাতে যাবি না। তোর পাছায় হুড়কো ঢোকেনি তো, কাজেই তোর মাথা ব্যথার ব্যাপার নেই। সুতপার পেছনে হুড়কো ঢুকেছে, সুতপার চিন্তা আছে, সুতপার ছয় ছয়টা ভিডিও টেক ডাউন হয়েছে, সুতপার কিন্তু সেন্স আছে। সুতপার কোথায় কতটুকু কিভাবে বলা উচিত, কিভাবে বলা উচিত না, সুতপা ভালো করে জানে। তোর এখানে গাত্রদাহের কোনো কারণ নেই, প্রতিদিন এসে সুতপাকে বোঝানোরও কিছু নেই। যথেষ্ট অভিজ্ঞ content creator সুতপা, আজকে নতুন নয়, নতুন নয়। ঠেকতে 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 আর মানুষের বদমাশির শিকার হতে হতে সুতপা এখন চাট্টানের মতন দাঁড়িয়ে আছে ওয়াইটিতে। তোর ওকে জ্ঞান দেওয়ার কিছু নেই, বুঝতে পেরেছিস? ও যথেষ্ট জ্ঞান বুদ্ধি রেখে কাজ করে। হ্যাঁ, তোর ভিউয়ার্সদের বোঝা যে ওয়াইটিটা কারো বাবার সম্পত্তি নয়। তুই গিয়ে কাউকে বলবি কে কাকে নিয়ে কিভাবে কন্টেন্ট করবে, তুই গিয়ে তাকে শিক্ষা দিবি, তুই নিজেকে আগে শিক্ষা দে। তুই যে কন্টেন্টগুলো করিস সেই কন্টেন্টগুলো সত্যি মানুষের দেখার উপযুক্ত থাকে? হ্যাঁ, তোর চাটা পাবলিকগুলো তোকে গিয়ে দেখে, আদারওয়াইজ তোর ভিডিও দেখতে গেলে বমি পেয়ে যায়, বমি পেয়ে যায়। তারপরে তুই এখানে এসে জ্ঞান মারাতে বসিস কোন আক্কেলে, কোন আক্কেলে? হ্যাঁ, এপিদি ভাই বড় চ্যানেলকে নিয়ে কিভাবে কন্টেন্ট করবে, তোর পরামর্শ নিয়ে কন্টেন্ট করবে, তুই তাকে জ্ঞান দিতে বসেছিস, তুই তাকে জ্ঞান দিতে বসেছিস। হ্যাঁ, সুতপা বড় চ্যানেলকে নিয়ে কন্টেন্ট করবে না করবে না সুতপার ব্যক্তিগত ব্যাপার। তোকে এখানে এসে comment বক্সে তোর ভিউয়ার্সরা এসে তোকে জ্ঞান দিচ্ছে যে তুমি ওকে বলো। কেন ভাই, কেন ভাই? ওয়াইটিটা কারো বাবার সম্পত্তি, বাবার সম্পত্তি ওয়াইটি, যে কে কাকে নিয়ে ভিডিও করবে। আর যেখানে সুতপা কোনো কন্টেন্ট করেইনি, আগে প্রমাণ কর সুতপা বড় চ্যানেলকে নিয়ে কোনো টিপ্পনিমূলক কথা বলেছে, বড় চ্যানেলকে নিয়ে কোনো খোঁচা দিয়েছে, আগে সেটা প্রমাণ কর, তারপরে এসে বড় বড় জ্ঞানটা এখানে মারাবি। বুঝতে পেরেছিস?
আসলে তোর এই বদমাশিগুলো না করলে তোর চ্যানেলে তোর ভিউয়ার্সরা তোর মুখে মুতবে না। সেই কারণের জন্য তোকে যতদিন ওয়াইটিতে তুই থাকবি ততদিন নোংরামি তোকে করতে হবে, ততদিন সুতপার পেছনে কাঠি তোকে গুঁজতে হবে, ততদিন সুতপাকে নিয়ে তোর চুলকে চুলকে ঘা করতে হবে, তবে গিয়ে তুই দুটো আর্নিং করতে পারবি। বুঝতে পেরেছিস? অসভ্য বজ্জাত। ও এখানে জ্ঞান মারাতে বসে গেছে, ইনজাংশন জারি করেছে, এই করেছে ওই করেছে, বোঝাতে পারলাম? সবাই এখানে বোঝে, তোকে বোঝানোর কিছু নেই। তোকে মাতব্বরি করে কাউকে কিছু বোঝাতে হবে না, যথেষ্ট জ্ঞান বুদ্ধি সবার আছে, বুঝতে পেরেছিস? বিশেষ করে সুতপাকে তো একদম বোঝাতে যাবি না, একদম বোঝাতে যাবি না। তুই সুতপার কতটা ভালো চাস আমরা প্রত্যেকে সেটা জানি, প্রত্যেকে জানি। সুতপার যখন এই ধরনের একটা কেস হয়েছিল তুই দিনের পর দিন ফুর্তি করেছিস এবং বলেছিস সুতপাকে ওখান থেকে মহিলা সমিতি দিয়ে সুতপার চুলের মুঠি ধরে রাস্তায় বের করে এনে ফেলে পেটানো হবে আর তার লাইভ টেলিকাস্ট তুই করবি। আর সেদিনকে যেদিনকে এই কেসটা সুতপার বড় ধরনের একটা ক্ষতি হবে, তুই তুই সেদিনকে লাইভ করে সারা রাত লাইভ করবি। কত বড় বর্বর, কত বড় অসভ্য, কত বড় ইতর হলে একজন content creator হয়ে আরেকজন content creator এর ক্ষতিতে এইভাবে উল্লাস করতে পারে, সেটা তোকে দেখে সেদিনকে বুঝেছিলাম। তুই আর যাই হোস, তুই মানুষরূপী শয়তান, তুই মানুষ কখনো হতে পারিস না। কাজেই তোর জ্ঞান তোর তলায় গুজে রেখে দে, বুঝতে পেরেছিস? অসভ্য জঞ্জাল কোথাকারে, ওখানে জ্ঞান মারাতে বসেছে সবাইকে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। সুতপাকে জ্ঞান, আবার বলছি, সুতপাকে জ্ঞান তুই মারাতে একদম বসবি না, একদম বসবি না। তুই সুতপার কতটা ভালো চাস আমরা প্রত্যেকটা মানুষ সেটা জানি। কাজেই নাটক এখানে কম কর। এই বলেই শেষ করছি ভিডিওটা বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।